সিনেমাপ্রেমীরা অপেক্ষার প্রহর গুনছিলেন Shakib খানের নতুন সিনেমার তাণ্ডবের নতুন লুক দেখার জন্য। আজ রোববার 18 মে প্রকাশ করা হয়েছে সিনেমাটির নতুন টিজার। এই সিনেমা শাকিবের বিপরীতে অভিষেক হচ্ছে অভিনেত্রী সাবিলা নূরের। তাকে নিয়ে মন্তব্য করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাণ্ডব জুটিকে নিয়ে সম্প্রতি একটি অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে অপু বলেন, আমি মনে করি আমাদের বাংলাদেশে যত নায়িকা আছেন বা শাকিবের সঙ্গে নতুনভাবে কাজ করছেন তারা খুবই প্রতিভাসম্পন্ন। সাবিলা নূরের অভিষেক প্রসঙ্গে অপু বলেন, সাবিলা নূরের অনেক কাজ দেখেছি, বিশেষ করে ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি। ও অনেক প্রতিভাসম্পন্ন একটা মেয়ে। সেই প্রতিভার সঙ্গে যুক্ত হয়েছেন মেগাস্টার Shakib Khan. সুতরাং চলচ্চিত্রটির মধ্যে দিয়ে সাবিলা নূরের জন্য একটা অনেক বড় একটা অভিষেক হতে যাচ্ছে। আশা করি সাবিলা নূর অনেক ভালো কিছু করবে। এদিকে রোববার নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে তাণ্ডবের টিজার প্রকাশ করেছেন। এরপর ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। এছাড়া সবার প্রিয় নায়ক Shakib খানও একটি নতুন বার্তা প্রকাশ করেছেন সিনেমার টিজারে। ক্যাপশনে Shakib Khan লিখেছেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, এই শৃঙ্খলার নতুন রূপে মুখোমুখি হন। এখানে রয়েছে ভয়াবহ প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস। তিনি আরও লিখেছেন, এই ঈদুল আজহায় সবাইকে নিজ এলাকায় প্রেক্ষাগৃহে অবস্থান নিতে বলা হয়েছে, তাণ্ডব আসছে। প্রকাশ হওয়া টিজারে দেখা যায় মুখোশ পরা একদল মানুষ একটি ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে। ধারণা করা হচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেল, যেখানে প্রবেশ করে তারা সবাইকে জিম্মি করে ফেলে। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুখোমুখি লড়াই করতে দেখা যায় সেই মুখোশধারী গ্যাংস্টারদেরকে। ব্যাকগ্রাউন্ডে একটি কণ্ঠে দেশবাসীর প্রতি একটা বার্তা ভেসে আসে, যেখানে বলা হয় তাণ্ডব আছে। সেই সঙ্গে সবাইকে ঘরে অবস্থান করার অনুরোধ করা হয়। এক পর্যায়ে মুখোশ পরা গ্যাংয়ের প্রধান Shakib Khan তার মুখোশ খুলে ফেলেন। টিজারের এক ঝলকে জয়া আহসানকেও দেখানো হয়। প্রসঙ্গত, একটি টেলিভিশন চ্যানেলকে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইএসএফ বাংলাদেশ প্রযোজিত রায়হান রাফি এই গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজেও আদনান আদিব খান। সিনেমার বিশেষ একটি চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান। 40 সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে এই অভিনেতা শরীফুল রাজকে।
অবস্থান করছেন যাচ্ছে।